আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon এর দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমি আজ যে আমলের কথা বলবো সে আমলটি হচ্ছে কোরআনি দোয়ার আমল। আজকের আমলের দোয়াটি খুবই কার্যকর। ভাই ও আমার বোনেরা, আমি আজ যে দোয়ার আমল নিয়ে আলোচনা করব সেই দোয়াটি হচ্ছে কোরআনি দোয়া। সম্মানিত শ্রোতা, আপনারা যদি সূরা আম্বিয়ার ছোট্ট এই একটি আয়াতের আমল করেন, আপনারা যদি ঋণের কারণে চিন্তিত থাকেন, ঋণের কারণে কষ্টে থাকেন, আজকের এই ছোট্ট ও কার্যকর পরীক্ষিত দোয়ার আমলটি যদি করেন, আল্লাহ রাজ্জাকুন, আল্লাহ উত্তম রিজিক দাতা, আমলকারীকে অভাবমুক্ত করবেন, অর্থাৎ ঋণের কষ্ট দূর করবেন। আল্লাহ উত্তম দয়ালু, অবশ্যই আমলকারীর উপর দয়া করবেন। ভাই ও আমার বোনেরা, এখন আমরা আজকের আমলের কোরআনি দোয়াটি জেনে নিই। দোয়াটি হচ্ছে সূরা আম্বিয়ার ৮৩ নং আয়াত। আমি এখন আয়াতটি দুইবার পাঠ করে শোনাচ্ছি, মন দিয়ে শুনবেন। এখন থেকে ভিডিওটা না টেনে দেখবেন। ছোট্ট আয়াতটি ও আয়াতটির আমলের নিয়ম বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। দোয়াটি হচ্ছে রব্বাহু আন্নি মাসসানিয়া তাদুররু আনতা আরহামুর রহিমিন। রব্বাহু আন্নি মাসসানিয়া দুররু আনতা আরহামুর রহিমিন। অর্থ, আমি কষ্টে আছি, তুমি শ্রেষ্ঠ দয়ালু। সম্মানিত ভাই ও বোনেরা, এটি হচ্ছে সূরা আম্বিয়ার ৮৩ নং আয়াত। এখন মন দিয়ে শুনবেন আজকের এই ছোট্ট আয়াতের আমল। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। এই আমলটি নারী বা পুরুষ সবাই করতে পারবেন। আমলটি যখন করবেন ধৈর্য বিশ্বাস নিয়ে করবেন এবং আমলটি করার সময় তাড়াহুড়ো ও উদাস মনে করবেন না, কেননা আমরা সবাই জানি উদাস মনের দোয়া ও আমল মহান আল্লাহ কবুল করেন না। মুমিন ভাই ও আমার বোনেরা, কোরআনের এই আয়াতের আমলটি যখন করবেন ওযু থাকা অবস্থায় করবেন। আমলটি আসর নামাজের পর করবেন। আসর নামাজের পর জায়নামাজে বসে তাসবিহ হাতে নিয়ে কেবলামুখী হয়ে বসবেন। এরপর আপনারা প্রত্যেক আমলের মতো প্রথমে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে ১০০ বার পাঠ করবেন। এরপর আপনারা সূরা আম্বিয়ার ৮৩ নং ছোট্ট আয়াতটি রব্বাহু আন্নি মাসসানিয়া দুররু আনতা আরহামুর রহিমিন, এই দোয়াটি অর্থাৎ সূরা আম্বিয়া ৮৩ নং আয়াতটি ১১ বার পাঠ করবেন। সর্বশেষ দরুদ ইব্রাহিম বা যে কোনো একটি দরুদ শরীফ ৭ বার পাঠ করবেন। তারপর আপনারা দুই চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্বজগতের মালিকের কাছে আপনাদের অভাব অনটন দূর ও কষ্ট থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। আল্লাহ সবার মনের আশা, মনের মাকসুদ ও তামান্না পূরণ করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।